আসসালামু আলাইকুম, আমার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করলাম। বন্ধুরা, এই যে এখানে চিংড়ি মাছ আনছি, এই চিংড়ি মাছগুলো আমি সুন্দর একটা রেসিপি করব। সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখে নিও।
চিংড়ি মাছটা এখন আমি একটা ছেনির মধ্যে ঢেলে নিব। চিংড়ি মাছটা ঢেলে নিলাম, এখন আমি সুন্দর করে কেটে নিব। বন্ধুরা, আজকে আমি আমার মনের ভিতরের কষ্টের কথাটা তোমাদের সাথে শেয়ার করব। আমি একটা চ্যানেল খুলেছিলাম, প্রায় দুই বছর আমি চ্যানেলটার মধ্যে কাজ করেছি। আমি সারাদিন পরিশ্রম করি, নাতি নাতনিদের নিয়ে রান্না বান্না সব কিছু করে, তারপরেও আমি নাতি নাতনিদের রাত্রে ঘুমানোর পরে আমি বারোটার পরে ভিডিও এডিটিং করে তারপরে আমি ভিডিও আপলোড করতাম। আমার সেই চ্যানেলটা নষ্ট হয়ে গেছে। কেউ একজন আমার মোবাইলের জিমেল পাসওয়ার্ড সব কিছু নিয়ে নিছে। অনেক কষ্ট করে আমি আবার একটা মোবাইল কিনে তারপরে আমি নতুন করে এক চ্যানেলটা খুলেছি। আমি একটা কথাই বলবো, যে আমার চ্যানেলটা নষ্ট করেছে সে যেন ভালো থাকে, আমি তার জন্য কোনো খারাপ কিছু বলবো না। বন্ধুরা, উপরে আল্লাহ, নিচে তোমরা আমাকে সাপোর্ট করে দিও আর শেয়ার করে দিও, তাহলে আমি অনেক বড় হতে পারবো। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর তোমরা ভালো ভালো কমেন্ট করো, আমি সবগুলা কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। আমার চিংড়ি মাছটা কাটা হয়ে গেল, এখন আমি ধুয়ে রান্না করব। বন্ধুরা, একটু হলুদ, একটু লবণ আর একটু মরিচের গুঁড়া দিয়ে দিছি তেলের মধ্যে। এখন আমি চিংড়ি মাছগুলো সব দিয়ে দিব। আমি চিংড়ি মাছটা আগে একটু বাইজে নিব, তাহলে মাছটা মশমশা থাকবো। এই যে এখানে আমি অনেকগুলো পেঁয়াজ কেটে নিছি, কাঁচামরিচ কেটে নিছি। এই কাঁচামরিচ পেঁয়াজগুলাই আমি চিংড়ি মাছটা ভুনা করব। দেখো বন্ধুরা, চিংড়ি মাছটা কত সুন্দর দেখা যাইতেছে। চিংড়ি মাছটা আমার ভাজা হয়ে গেল, এখন আমি নামিয়ে রাখবো। এখন আমি আরেকটু তেল দিয়ে দিলাম, এখন কাঁচামরিচগুলো দিয়ে দিলাম, এখন পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এখন আমি পেঁয়াজটা আর কাঁচামরিচটা এই তেলের মধ্যে সুন্দর করে ভাইজা নিব, একটু ভাজা ভাজা করে নিব ভালো করে।
এই যে দেখো বন্ধুরা, কত সুন্দর করে আমি পেঁয়াজটা ভেজে নিলাম। এখন আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। এখন এই পেঁয়াজের সাথে এই চিংড়ি মাছটা আমি সুন্দর করে বোনা করে নেব। এই পেঁয়াজের সাথে আমি চিংড়ি মাছটা ভালো করে মিশিয়ে দিলাম। আমার চিংড়ি মাছটা ভাজা কিন্তু হয়ে গেল। এখন আমি নামিয়ে নিব। বন্ধুরা, আমার চিংড়ি মাছ ভোনা রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। দেখো বন্ধুরা, কত সুন্দর করে চিংড়ি মাছটা ভুনা করলাম। এই চিংড়ি মাছ দিয়ে কিন্তু এক প্লেট ভাত খাওয়া যাবে। অনেক সুন্দর হয়েছে বন্ধুরা। আজকের ভিডিও এখানে রেখে দিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।